হ্যাঁ, কিন
বুঝে তারা কিনবে, যারা বুঝে না তারা ওইভাবে মিক্স করে নিবে। ওই যে 50 টাকা কম পায় ভাবে জিতে গেছি, কিন্তু আসলে তারা জিততে পারে না।
মিক্স করে নেবে। হ্যাঁ হ্যাঁ, তারা জিততে পারে না, তারা ঠকে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এখন আমরা পারতাম যদি আপনার পা ও কলিজা মাথা সাথে মিক্স করতে পারতাম তাহলে আমরা পারতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও না, বিষয় হচ্ছে পা কলিজা মাথা একসাথে মিক্স করে বিক্রি করতে পারলে
হ্যাঁ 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 পারতাম 650।
650 পারতেন।
হ্যাঁ, কিন্তু এখন আমরা ওটা বিক্রি করি না, শুধু গোশ বিক্রি করি 700 টাকা।
হ্যাঁ, 700 টাকা।
মানে আমরা তাদের এটা করি না।
ওটা পানি মিক্স করে অনেকে বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ, অনেকেই বিক্রি করে, অনেকেই।
তাহলে তো আপনি সবার গোপন রহস্য ফাঁস করে দিলেন আজকে।
অবশ্যই বলবো আপনাকে কি
দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা রয়েছি কাহারোল হাট, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। শনিবারে হাট বসে, আজ শনিবার 10 ফেব্রুয়ারি 2024। তা আমরা এই পাশে একজন ঢাকার মাংস ব্যবসায়ীকে পেয়েছি। ওনার মুখ থেকে আমরা কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের বের করার চেষ্টা করব। উনি কিন্তু মাংসের জন্য গরু কিনছেন। আমরা একটু আগে কথা বলে নেই। আসসালামু আলাইকুম ভাইজান, ঢাকা থেকে কয়টা কিনলেন?
ভাইয়া। হ্যাঁ, ঢাকার দিকে আসছে দাদা। 5টা কিনছি, আরো কিনবো।
আরো কিনবেন। এটা দাম দেখলাম যে দাম দিচ্ছেন, কত দাম দিয়েছেন? 70। আর কত চাইছে? 2,10,000।
2 লাখ।
ও 20 20 আর 1,70,000, 50,000 টাকা এখনো ডিফারেন্স আছে।
হ্যাঁ দাদা, এই দুই। হ্যাঁ, ডিফারেন্স আছে। হ্যাঁ, চা পাওয়া আছে, সবারই আছে দাদা।
চাওয়া পাওয়া থাকবে।
চা পাওয়া না থাকলে তো হয় না, কারণ আমরা ঢাকার থেকে আসছি।
হ্যাঁ, এভাবে হয় না, হয় না। হ্যাঁ,
চা পাওয়া হলে আমাদের মাল নেওয়া হবে, চা পাওয়া না হলে তারা আমাদের হ্যাঁ কেটে কেটে বিক্রি করবো আমরা।
নেওয়া হবে, কেটে কেটে বিক্রি করবেন। আচ্ছা আচ্ছা, মানে কেজি দরে, কেজি দরে।
আপনার দেখছি না আমাদের কেজি ধরে। হ্যাঁ,
আচ্ছা, এই গরুটা কতটুকু গোস্ত হবে বলেন তো?
এই গরুটা আপনার আনুমানিক 10 মণ হবে।
10 মণ। আপনার আইডিয়া 10 মণ, যেহেতু আপনি বিক্রি করবেন। ভাই, আপনারা তো কেজি দরেই কিনে নিয়েছেন। ও, টার্গেট মিলে গেছে, মিলে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে তো দুজনের টার্গেট বেশ ভালো আছে। আচ্ছা, দাম চলছে দেখছি 1,70,000। আর কত কত? 80
আশি বলছি দাদা, তারপর দিতে চায় না মাল।
দিতে চায় না।
দেখেন মালের কি দাম, মানুষ তো মনে করে যে না জানি গরু গোশ 650 টাকা কিনা কি সস্তা, কিন্তু আসলে তারা বোকা, তারা বোকা এবং তারা ভুল কিনতেছে।
মালের কি দাম? তারা বোকা, ভুল কিনতেছে।
কলিজার সাথে কলিজা পাইতেছে, চর্বি পাইতেছে, ব্যবসা পাইতেছে, কিন্তু আমাদের ঢাকায় এটা চলে না এখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা চলে না, এখন চলে না।
একসময় ছিল, কিন্তু এখন আর নাই।
আর এখন চালাক হয়েছে সবাই।
এখন সব মানুষ সচেতন হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, না না ঠিক আছে। তাহলে আপনারা পৃথকভাবে কত করে কেজি বিক্রি করেন বললেন?
আমরা 700 টাকা বিক্রি করি দাদা।
700।
হ্যাঁ, শুধু গোস্ত আলাদা, হাড্ডি চর্বি একটু সাথে পাবেন, এটার সাথে যা থাকে আর কি, যা থাকে।
শুধু গোস্ত আলাদা, মানে গোস্ত হালকা ছোট যা খায়। হ্যাঁ, না ঠিক আছে, স্বাভাবিক।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে এইটা। আর কোনটা দাম দিলেন ভাই? চলেন ওই যে ওটা, আমরা ওটাও দেখি, চলেন তো দেখি।
এই যে একটা
এই যে এটাও কিন্তু দাম দিয়েছিল উনি। আমরা দেখছি। আপনারা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকবেন। আমরা কিন্তু আরো গুরুত্বপূর্ণ কিছু তথ্য ওনার কাছ থেকে বের করার চেষ্টা করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
240 চাইতেছে দাদা।
240 চাইতেছে, আপনি বলছেন 200 ভাঙতে,
হ্যাঁ দেখেন, আমরা বলছি 200 ভাঙেন, কিন্তু সে ভাঙতে পারে না। তাহলে যদি ভাঙে নিতে পারি তাহলে আমাদের পড়তা পড়ে হবে, কিন্তু এখন সেও পারতেছে না, আমরাও পারতেছি না।
পত্তা হবে কিছু, আমরা পারতেছেন না।
হয়তো এরকম 10 জায়গায় ঘুরে 2, 4, 5টা কিনি, কিনা ঢাকা নিয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ, ঢাকা নিয়ে যান তো বিক্রি করেন।
দেখেন কতটা পরিশ্রম।
না ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, এটা দাম চলছে 200 ভাঙ্গাতে।
ঠিক আছে, হ্যাঁ দেখেন। আচ্ছা ভাই, আল্লাহ হাফেজ।
হ্যাঁ আচ্ছা, 200 ভাঙ্গাতে আর 240 দাম চলছে এইটা, এই যে এইটা দাম চলছে।
হ্যাঁ চার্জার দেন
তাহলে ভাইজান হয়েছে কয়টা?
দাদা, আমাদের এখন 5টা হয়েছে, আরো কিনবো, আরো কিনবো।
আরো কিনবেন? চলেন তো আমরা আপনার গরুগুলো একটু দেখবো।
হ্যাঁ আসেন।
হ্যাঁ চলেন।
ভাই এটা হচ্ছে
হ্যাঁ ভাই, না না না, কত লাস্ট কত?
লাস্ট আছি ভাই পোয়া হাজার 200 পোয়া,
200 পোয়া। আমরা তোলা বুঝি না, বাংলায় বলেন।
মানে 225।
হে ভাই তো বেশি হয়ে গেল না? লাস্ট দেওয়া যাবে কত?
না ভাই, তাও বাজার সস্তা এটা।
তাও সস্তা, তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তো আমরা একটু গরুগুলো দেখাই আপনাদের। তো আমরা দেখতে দেখতে যে গরুগুলো উনি কিনেছেন ঢাকা থেকে এসে, আমরা সেই গরুগুলোর কাছে চলে এসেছি। কই ভাই কই? আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ভাই বললেন ঢাকা থেকে,
জি ভাই, আমরা ঢাকা মোহাম্মদপুর থেকে আসছি ভাই।
মোহাম্মদপুর থেকে। কটা কিনলেন?
গরু কিনছি 5টা, এই যে দেখেন খুব সুন্দর গরু, একদম অরিজিনাল ষাঁড় গরু, অরিজিনাল।
5টা। সুন্দর গরু। আচ্ছা আসেন, কাছাকাছি আসেন, আপনারই দরকার আমার। আচ্ছা আমাদের বলেন তো, এই যে এই গরুটা কততে কিনলেন?
হ্যাঁ এই যে এই গরুটা কিনা হয়েছে আপনার 2,32,000 দাদা।
2,32,000।
হ্যাঁ দেখেন, এই যে আমরা ঢাকার থেকে আসছি দাদা, এটা কিন্তু খরচ আছে।
আচ্ছা দেখি একটু, আপনি একটু এদিকে আসেন, আমার গরুটা দেখাই। হ্যাঁ 2,32,000 কিনলেন।
হ্যাঁ হ্যাঁ, এটা ধরেন না আনুমানিক এটা নিতে আপনার না হলেও আমার 3,000 টাকা খরচ আছে।
কয় হাজার টাকা খরচ হবে? 5। আচ্ছা 32 আর 3, আচ্ছা ধরলাম 35 কিনলেন।
হ্যাঁ ধরেন, হ্যাঁ গোস্ত হবে ধরেন আপনার আনুমানিক ধরেন না 9.5 মণ বা 9 মণ।
তাহলে কয় মণ হবে গোস্ত? তাহলে কত টাকা মন ধরে কিনতে পারলেন?
এটা আপনার মন পড়ছে আপনার 27,000 টাকা মন পড়ছে দাদা।
27। কত করে কেজি গরু বিক্রি করেন গোস্ত?
হ্যাঁ দাদা, আমরা বিক্রি করতেছি 700 টাকা দাদা।
না আপনাদের এলাকায় 580 টাকা বিক্রি করতেছে,
দাদা আমরাও বেচছি, ওই সময় ছিল দাম, কিন্তু হ্যাঁ আমরা বিক্রি করছি, কিন্তু এখন পারি না দাদা।
আপনারা বেচছেন? এখন পারেন না? কেন পারেন না এখন?
না দাদা, কেন পারি না? 10 জায়গায় চাঁদ উঠলে সবাই দেখে, এখন বাজারের ভাব ওরকম হয়ে গেছে দাদা।
হ্যাঁ হয়ে গেছে।
এখন আমরাও পারতাম, যদি আপনার পা ও কলিজা মাথা সাথে মিক্স করতে পারতাম তাহলে আমরা পারতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও না, বিষয় হচ্ছে পা কলিজা মাথা একসাথে মিক্স করে বিক্রি করতে পারলে
হ্যাঁ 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 পারতাম 650।
650 পাতেন।
হ্যাঁ, কিন্তু এখন আমরা ওটা বিক্রি করি না, শুধু গোশ বিক্রি করি 700 টাকা।
হ্যাঁ 700 টাকা।
হ্যাঁ শুধু আলাদা।
আচ্ছা এখনো যে আমরা দেখছি যারা 650 টাকা করে বিক্রি করতেছে, কিছুদিন আগে 580 টাকা করে বিক্রি করতো, তারা কিভাবে বিক্রি করছে তাহলে?
হ্যাঁ হ্যাঁ, তারা সব মিলে আপনার চর্বি আছে, চর্বি আছে, কলিজা আছে, ফ্যাপসা আছে, মাথা আছে, পাও আছে, সব ম্যাচিং করে তারা বিক্রি করে, ম্যাচিং করে।
হ্যাঁ হ্যাঁ, সব ম্যাচিং করে বিক্রি করে।
হ্যাঁ, আমরাও বিক্রি করছি, কিন্তু এখন দাদা আমরা পারি না, এখন আমরা বিক্রি।
হ্যাঁ হ্যাঁ, এখন আর আপনার পারেন না, আপনারা 700 টাকা করে কেজি বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে আপনি শুরু থেকে ছিলেন। আচ্ছা, আমরা একটু গরুগুলো দেখে নেই আগে। তাহলে এটা একটা, আর এটা, আর এটা, এটা
এই যে দেখেন এইটা অনেক, এই যে একটা
এটা কত কিনলেন? এটা কত কিনলেন?
পাঁচটা গরু কিনছি দাদা আমরা।
এটা কত কিনলেন ভাই?
এটা মনে করেন 60-এ পড়ে গেল ভাই।
1,60,000।
হ্যাঁ, 1,60,000।
কয় মণ গোস্ত আইডিয়া করছেন?
6 মণ, 6 মণ।
কত? 6 মণ। আচ্ছা চলেন তার পাশে বাকিগুলো দেখি।
এই যে দেখেন, এই যে খুব ফাইন গরু দাদা, একদম টেস্টিং গরু।
সরাই দেন, সরাই দেন, এটা সরাই দেন।
দেখেন আমরা এত সুন্দর গরু কাটি, দেখেন।
আচ্ছা, তাহলে এটা কত কিনলেন?
এটা কিনছি 16, 1,16,000।
1,16,000।
হ্যাঁ, 1,16,000।
কয় মণ হবে?
খরচ বাদে দাদা, খরচ কিন্তু
হ্যাঁ,
ভাইয়ের মুখে
ধরা হয় নাই।
ও খরচা এখান থেকে খরচা 3-4 হাজার যোগ হবে।
ভাইয়ের মুখে শুনবেন।
হ্যাঁ, এখান থেকে খরচ ধরা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
মনে করেন 22 পড়ে যাবে এটা। হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে একটা আছে, এটা হলো 90 দাদা, খরচ বাদে।
তার পাশেরটা? হ্যাঁ, এটা কত কিনলেন? খরচা বাদে 90।
হ্যাঁ, দেখেন আমরা কোথা থেকে আসছি, একদম ধানমন্ডি, হ্যাঁ, মোহাম্মদপুর।
ঢাকা থেকে? হ্যাঁ, মোহাম্মদপুর থেকে 1,90,000।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে একটা আছে, এই যে দেখেন এত সুন্দর করে আমরা কাটি।
আচ্ছা, আর ওটা ওটা?
এই যে দেখেন, এই যে একটা দেখেন, খুব ফাইন গরু, দেখছেন?
হ্যাঁ, ফাইন গরু। এটা কত কিনলেন?
35। এটা হলো 35, 1,35,000।
35, 1,35,000।
হ্যাঁ, খরচ বাদে দাদা।
আচ্ছা দেখি, হ্যাঁ একটু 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 সরাই দেন তো। 1,35,000। আচ্ছা, এটা কয় মণ হবে গোস্ত?
এইগুলো
কয় মণ হবে ভাই?
এটা দাদা 5.5 মণ হবে।
5.5 মণ হবে।
হ্যাঁ
আচ্ছা, আরেকটু কথা বলি, আসেন কাছাকাছি।
বলেন।
আচ্ছা, এখন আপনারা যখন শুধু গোস্ত বিক্রি করছেন তখন দিচ্ছেন 700।
হ্যাঁ হ্যাঁ, 700। হ্যাঁ, আর বাদে
কলিজা, ফ্যাপসা সব কিছু যদি একসাথে গড় করে বিক্রি করেন,
তাহলে দাদা আমরা 650 করেও পারি, কিন্তু আমরা এখন ওইটা করি না, করেন না।
এখন আপনারা ওটা করেন না।
না,
যখন 580 টাকা আপনার এলাকায় বিক্রি করলো আপনার প্রতিবেশী, তখন আপনি কত করে বিক্রি করছেন?
আমরা ওইটা আমি বিক্রি করছি, ওইটা ওই রেটে।
580 করে, একেবারে ঢিপে।
হ্যাঁ, আমরা ওইটাই বিক্রি করছি জিপে। হ্যাঁ, সব মিলে।
হ্যাঁ, সব মিলিয়ে।
হ্যাঁ
আচ্ছা, ওই সিস্টেমে যদি এখনকার বাজারে বিক্রি করেন
দাদা, তাহলে তো আমাদের পুষবে না।
না, যদি বিক্রি করেন কত করে বিক্রি করতে পারবেন সর্বনিম্ন?
যদি আমরা আপনার কলিজা, পা, মাথার সাথে যদি মিক্স করতে পারি, তাহলে দাদা আমাদের 650 করে বেচলে আমাদের লস নাই, কিন্তু আমরা তো এটা পারি না, করি না আমরা।
হ্যাঁ, লস নাই, লাভ আছে। কিন্তু এখন আর ওটা করেন না আপনারা, বা পারেন না,
কারণ মানুষ তো আর এখন বুঝে না, বুঝে না।
বুঝে না, মানে ওগুলো খায় খায় ওনারা, হ্যাঁ, কিনবে,
যারা বুঝে তারা কিনবে, যারা বুঝে না তারা ওইভাবে মিক্স করে নিবে। ওই যে 50 টাকা কম ভাবে জিতে গেছি, কিন্তু আসলে তারা জিততে পারে না।
মিস করে নেবে। হ্যাঁ হ্যাঁ, তারা জিততে পারে না, তারা ঠকে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ঠকে গেছে,
ভাই, এই যে ফেকসুয়াটা
হ্যাঁ
বুঝেন না?
100 গ্রাম ঢুকাইতে পারলে তো হয়ে গেল।
100 হয়ে গেল।
ফেকসুয়াটা 10 কেজি পানি ধরে ভাই।
হ্যাঁ, ওটা পানি মিক্স করে অনেকে বিক্রি করে।
10 কেজি পানি আমরা তাদের এটা করি না। হ্যাঁ হ্যাঁ, অনেকেই বিক্রি করে,
অনেকে পানি মিক্স করে।
তাহলে তো আপনি সবার গোপন রহস্য ফাঁস করে দিলেন আজকে।
অনেকেই। অবশ্যই বলবো আপনাকে, কি বলেন?
হ্যাঁ, আপনি প্রেশারে পড়ে যাবেন না তো আবার?
হ্যাঁ না, কখনোই পড়বো না, আপনি আমাকে সার্চ দিয়ে দেখতে পারেন।
না না না, ঠিক আছে ঠিক আছে। আচ্ছা, আপনারা শুরু থেকে ছিলেন?
হ্যাঁ, আমি শুরু থেকে ছিলাম।
আচ্ছা, একটু আপনার মোবাইল নাম্বারটা দেন তো আমাদের। হ্যাঁ হ্যাঁ,
01744352990।
আপনারা এই হাটগুলো করেন, কেউ যোগাযোগ করতে চাইলে করতে পারবে।
এই হাটগুলো করে আমবাড়ি করি। হ্যাঁ।
আচ্ছা দাঁড়ান, ঠিক আছে, আমরা ভাইয়ের সাথে আরও একটু কথা বলি।
বলেন।
তাহলে একটা গরুর ফ্যাপসাতে কয় কেজি পানি ঢুকানো যাবে?
একটা গরুর ভেতরে ধরেন এই যে গরুটা দেখেন, এটার ভিতরে না হলে আপনার 10 থেকে 12 কেজি পানি ঢুকবে এটার ভিতরে।
হ্যাঁ, ঢুকানো যাবে। আচ্ছা, আমাদের বলেন তো, 1 কেজি গোস্ত যে আপনি যদি অসৎ একটা পথ অবলম্বন করেন কতটুকু বাড়াতে পারবেন?
তাহলে এটা তো আল্লাহ, এটা তো আল্লাহ রাখে না তাকে, আল্লাহ তো দেখতে আছে।
আল্লাহ তো দেখতেছেন না, আমরা জানতেছি কতটুকু বাড়ানো যাবে সম্ভব।
এটা বাড়ায় তো লাভ নাই দাদা, যে কষে এটা করে সে অতি তাড়াতাড়ি মরে।
হ্যাঁ, তাড়াতাড়ি মরে।
তারই মানুষ যে ঠকায় সে নিজেও ঠকে।
হ্যাঁ, নিজেও ঠকে।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ, কিন্তু আমরা মানুষ ঠকাই না দাদা।
কথা সুন্দর, ভালো লাগছে আপনার কথা। ঠিক না না না, হ্যাঁ হ্যাঁ
আমার যে মহাজন পশ্চিম ধানমন্ডি, ঠিক আছে, আমরা মনে করেন শেরে বাংলা রোডে চলি, আমাদের ওইখানে এমপি মন্ত্রী সবাই আমাদের দোকানটা দেখে, ঠিক আছে, চলার পথে আমরা রাস্তায় থাকি, আমরা গরু কাটি।
হ্যাঁ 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 হ্যাঁ, না না, ঠিক আছে। না, আল্লাহ আপনাদের ব্যবসায়ী সফলতা দেখ এবং সৎ পথে থাকবেন।
হ্যাঁ হ্যাঁ, দোয়া করবেন সবসময়।
10 টাকা বেশি হোক, ভালো খাওয়াবেন, সৎ পথে থাকবেন, দেখবেন।
হ্যাঁ ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আমার মহাজনের কথা এটাই ভাই।
ঠিক আছে, ওকে, অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা দাদা, আসসালামু আলাইকুম।